নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই জানেন, বিশেষ করে যারা ক্রিয়ান্বিক ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি তারা জানেন। যারা সবেমাত্র নেমেছেন তাদের কথা বলবো না। যারা আট দশ বছর, বারো বছর, পনেরো বছর কাজ করাচ্ছেন তাদের মধ্যেও বহু লোক আছেন তারা বিষয়টি জানেন না। বিষয়টি হচ্ছে সপিণ্ডীকরণ শ্রাদ্ধে শ্রাদ্ধকর্তার অপালনীয় নিয়মবিধির জন্য যে প্রায়শ্চিত্ত করতে হয় তার তার সংকল্প। ভালো করে একটু বুঝিয়ে বলি, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। দেখুন, শাস্ত্রের গাইডলাইন অনুযায়ী মহাগুরু নিপাতে পিতামাতা গত হলে সপিণ্ডীকরণ না হওয়া পর্যন্ত আমাদের অনেকগুলো নিয়ম মেনে চলতে হয় বা চলা উচিত। এটা শাস্ত্রের গাইডলাইন। যেমন পরান্ন ভোজন না করা, যত্রতত্র গিয়ে শবদাহ না করা, এবং সেটা যেখানে সেখানে খাওয়া, পাদুকা পরিধান, গন্ধমাল্য পরিধান, অর্থাৎ এক কথায় ব্রহ্মচর্য পালনের কথা বলা হয়েছে। সে ব্রহ্মচর্য পালন করতে আমরা প্রায় কেউ পারি না, বলতে হবে হান্ড্রেড পার্সেন্ট। এখানে এখনকার যে বিষয় সময় সেটা হান্ড্রেড পার্সেন্ট ধরা যেতে পারে। তারপরে যে কথা বলেছিল যে মৈথুন ক্রিয়া নিষেধ, সেক্ষেত্রে তো আমরা বা আমরা সকলেই এই সমস্ত ব্রহ্মচর্য পালন, অর্থাৎ ব্রহ্মচর্য অবস্থায় থাকা এক বৎসর, এগুলো সম্ভব নয়। কারণ যখন শাস্ত্র রচনা হয়েছিল তখনকার সময় আর এখনকার সময় বিস্তর ফারাক। কেননা যুগের সাথে তাল মিলিয়ে সকলকে চলতে হয়।
আমি বলবো না শাস্ত্রে যা যা বলেছে সব সব আপনাদের করতে হবে, না, সেটা করা সম্ভব নয় এই যুগে দাঁড়িয়ে। বাস্তবটা অনেক কঠিন, বাস্তব কথা বলতে হবে, উচিত কথাটা বলতে হবে, সেটা সম্ভব নয়। সম্ভব নয়, যার জন্য আমরা যে কাজটি আমাদের করা উচিত, ঠিক আছে সম্ভব নয়, এটা আমরা সবাই মেনে নিলাম, তার জন্য একটা ভোজ্যোৎসর্গ করে দেবো, তার জন্য একটা প্রায়শ্চিত্ত করে দেবো, অসুবিধা কোথায়? তাহলে সেই প্রায়শ্চিত্ত কীভাবে করবেন, তার বাক্যটাই বা কী হবে, সেটা তো আমরা জানতে পারি। তাহলে আপনারা চুপ করে বসে থাকুন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, মন দিয়ে বিষয়টি শুনে নিন। কথাটা হচ্ছে যে বিষয় নিয়ম কানুন আমরা মানতে পারিনি, একটা ভোজ্যোৎসর্গ করতে হবে। প্রথমে অর্চনা করে নিতে হবে। আমরা সকলেই জানি যে জিনিসটা দান করব তার আগে সেটাকে অর্চনা করে নিতে হয়। ওং এ তস্মৈ, একটা ভোজ্য সামনে রাখতে হবে বস্ত্র সমেত, কলাপাতার ওপরে বা একটা থালার উপর, পাত্রের উপরে হতে পারে। ওং এ তস্মৈ সবস্ত্র ভোজ্যান্বিত চান্দ্রায়ণ ব্রতানুকল্প সার্ধ সার্ধ সপ্তপয়স্বী সপ্তপয়স্বী ধেনুমূল্য সার্ধ দা সার্ধ দা বিংশতি, অর্থাৎ স অর্ধ দা বিংশতি করলে কি হয়, সন্ধি করলে কি হয়, সার্ধ দা বিংশতি। কার্ষাপণি লভ্য রজত মূল্যায় নমঃ, জলের ছিটা তিনবার। সেটা এইবারে একটি ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পং এ তস্মৈ। ব্রাহ্মণ ক্ষেত্রে ওং বলবেন, এটা নতুন করে আমি বলে দেবো না। ওং এ তস্মৈ ব্রাহ্মণরা বলবেন, আর অন্যেরা যদি কেউ বলেন সেটা বলবেন নম এ তস্মৈ সবস্ত্র ভোজ্যান্বিত চান্দ্রায়ণ ব্রতানুকল্প সার্ধ সপ্তপয়স্বী ধেনুমূল্য সার্ধ দা সার্ধ দা দয় বাই আকার দা বিংশতি কার্ষাপণি লভ্য রজত মূল্যায় নম। ফুলটি রজত মূল্যের উপর দিতে হবে, সে ভোজ্যের উপরে, ভোজ্যের উপর একটি বস্ত্র, তারপর রজত মূল্য। তারপরে আরেকটি ফুল নিয়ে বলতে হবে এতে গন্ধপুষ্পে এতধীপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, ফুলটি নারায়ণকে দিতে হবে। আরেকটি ফুল নিয়ে এতে এতৎ সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ বা এতৎ সম্প্রদানেভ্য ব্রাহ্মণেভ্য নমঃ। মন্ত্রে জলের ছিটা দিতে পারেন বা একটা ফুলও দিতে পারেন। কি বলবেন? এতৎ সম্প্রদানায় ওং ব্রাহ্মণায় নমঃ, এটা ব্রাহ্মণ পক্ষে, অব্রাহ্মণ ক্ষেত্রে নম ব্রাহ্মণায় নমঃ। তারপর সংকল্প বাক্যটা শুনুন মন দিয়ে। বিষ্ণু বিষ্ণুর নম অদ্যা, মাস উল্লেখ করবেন, পক্ষ উল্লেখ করবেন, তিথি উল্লেখ করবেন, যিনি কাজটি করতে বসছেন তার গোত্র, তার নাম, ব্রাহ্মণ হলে দেবশর্মা নাম বলে, কায়স্থ হলে গোত্র উল্লেখ করবেন শ্রী অমুক দাস। এবং যিনি গত হয়েছেন তিনি যিনি পুরুষ ব্যক্তি হন, অমুক গোত্রস্য, গোত্র ধরুন আলিমান গোত্র, আলম্মায়ন গোত্রস্য প্রেতস্য, যিনি গত হয়েছেন তার নাম বলে অমুক দেবশর্মণা, ব্রাহ্মণ হলে দেবশর্মণা, আর অব্রাহ্মণ হলে অমুক গোত্রস্য প্রেতস্য অমুক দাসস্য, নাম বলে দাসস্য। স্ত্রীলোকের ক্ষেত্রে অমুক গোত্রায়া প্রেতায়া, ব্রাহ্মণ মহিলা হলে অমুকি দেব্যা। আর শূদ্র যদি হয় অমুকি গোত্রায়া, ধরুন আলম্মানে গোত্রায়া প্রেতায়া, ধরুন লীলাবতী, লীলাবতী দাসা, মরণান্তরং মরণান্তরং মরণ অন্তরম মরণা অন্তরম মরণান্তরম সপিণ্ডীকরণ শ্রাদ্ধ বাসরে মহাগুরু নিপাত বর্ষে সপিণ্ডীকরণং যাবৎ ব্রহ্মচর্য পালন পরশ্রাদ্ধ পরান্ন ভোজন গন্ধমাল্য ধারণ পাদুকা পরিধান মৈথুনাদ্য পালনজনিত জ্ঞানাজ্ঞানকৃত চান্দ্রায়ণ ব্রতনাশ্য পাপক্ষয় কাম। স্ত্রীপক্ষে যদি হয়, স্ত্রীক্ষেত্রে পাপক্ষয় কামা বলতে হবে, কামর জায়গায় কামা। চান্দ্রায়ণ ব্রতাচরণাসক্তৌ ব্রতা চরণাসক্তৌ ইদম সবস্ত্র ভোজ্যান্বিত চান্দ্রায়ণ ব্রতানুকল্প সার্ধ সপ্ত পয়সী ধেনুমূল্য সার্ধ দ্বাবিংশতি কার্ষাপণিলভ্য বরাটকলভ্যং রজতখণ্ডমূল্যম অর্চিতম শ্রীবিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্র নামনেভ্য ব্রাহ্মণেভ্য অহং সম্প্রদদে। বা এটা বলা যেতে পারে যথাসম্ভব গোত্র নামনে ব্রাহ্মণায়াহং ব্রাহ্মণায়াহং সম্প্রদদে, বা বলতে পারেন যথাসম্ভব গোত্র নামে নামনেভ্য ব্রাহ্মণেভ্য অহং দদে। ভূমিতে একটু জলে ছিটাবেন, ব্রাহ্মণের হস্তে একটু জল দেবেন, ব্রাহ্মণ ওং স্বস্তি বলে গ্রহণ করবেন, গ্রহণ মন্ত্র বলবেন।
দক্ষিণার ক্ষেত্রে অর্চনা একই বিধিতে করতে হবে। সেখানে পাপক্ষয় কামও যেখানে বলা হয়েছে পাপক্ষয় কামনয়া, এই এই শব্দটি বলতে হবে। এটি একটি নূতন বিষয়, আমরা কেউ পারি না এক বৎসর সঠিক সঠিক নিয়ম মানতে পারি না। সেই ক্ষেত্রে উচিত সকলের স্বার্থে একটা প্রায়শ্চিত্ত হয়েছে, তার জন্য একটা সবস্ত্র ভোজ্য দান করা উচিত, এটা উচিত। এখন এটা কেউ করে না বললেই চলে, মানে সবাই করে না এটা বলা যাবে না, বেশিরভাগ ক্ষেত্রে এটা করে না বা হয় না বলেই বলা চলে। যাই হোক, বিষয়টি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করবেন। এটি একটি নতুনত্ব বিষয়। আমি জানি যারা আমার হিতাকাঙ্ক্ষী, যারা আমার ভিডিও দেখেন বা এতক্ষণ যারা দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। আপনাদের যারা আমার ভিডিও দেখেন তাদেরকে বলবো অন্যকে বেশি বেশি করে শেয়ার করুন, তাদেরকে বলুন তারা যাতে শিখতে পারে, কারণ সকলের বা সবার ক্ষেত্রে শেখার বিষয়টি সহজলভ্য নাও হতে পারে, তারা উপযুক্ত লোক পান না বা তারা পয়সা খরচা করে সব বই কিনতে পারেন না, সকলের অবস্থা সমান নাও থাকতে পারে। সেক্ষেত্রে বলবো আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, সকলকে বলে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে প্রত্যেকটি ভিডিও আপনার সামনে অনায়াসে চলে আসে। আজ তাহলে এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।